What's up guys, welcome to vlog 17. Guys, হবে না যে মরে গেছে। চকলেট চকলেট বুড়াও। ওরে সেই ফুটেছে সেই।
গাইস আমরা এখন
1 2 আবার লইরে যাস না তোর নাম। ইয়েস, স্বাধীনতার পরে কি রকম। আজকে কিন্তু আমরা বারবিকিউ পার্টি করতেছি এবং থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকে কি হ্যাপি নিউ ইয়ার। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। মনে অলরেডি মানে কাজের ভিতরে আছে, সে খুবই এক্সাইটেড মুরগি পোড়া খাওয়ার জন্য, কিন্তু আমি অলওয়েজ আগে ব্লগ পরে খাওয়া। তো এই মনে লিটারালি আজকে সারাদিন যে পরিমাণে কষ্ট করছি, মনে করেন এই পাশে দুটো লাইট লাগানো হয়েছে, একটু দেখা দাও। তো গাইস এই লাইটগুলো যে লাগিয়েছে, আজকে সারাদিন আমরা কি কি করছি, এই পর্যন্ত যে আমরা গুছাইছি। আচ্ছা তুই মুরগি দে তাড়াতাড়ি গাইস, আমি মুরগির লেগে অস্থির হয়ে আছি, মুরগি খাওয়ার লেগে। তো গাইস আমার কথা হচ্ছে যে সারাদিন কি করলাম সেটা তো আপনাদের দেখা উচিত অবশ্যই, তাহলে দেখে আসেন, let's go.
মাঝখানে দিতে হিটটা পাইবো।
হ্যাঁ হিট আছে রে ভাই।
গাইস এটা প্রচুর হিট এখানে গাইস। তো আমাদের অলরেডি মুরগি পুরানো হচ্ছে, আমরা মুরগি পুরাচ্ছি আর আমাদের অনেক লেট হয়ে গেছে কারণ আমরা যে প্ল্যানিং করছি, আমাদের রুটি অন্য জায়গায় বানানো হচ্ছে।
কি বাল সুন্দর হলো এটা।
তো অলরেডি আমরা, ইমন তুই কি আজকে ব্লগে মন দিবি নাকি না খাওয়ানো মন দিবি?
আরে বেটা আগুন ধরে না, কত ভেজাল দেখছো।
অনেক কষ্ট করে জ্বালাইছে। আগুন জ্বালানোর পরে এখন আমরা আছি। এই হচ্ছে আমাদের হাফেজ সাহেব, আমার ক্যামেরাম্যান। তো এই হাফেজ সাহেব, তোমার কি খবর বলো? ওর আলহামদুলিল্লাহ খবর ভালো। তো গাইস, তো আমরা এখন খুবই অসহায় হয়ে গেছি কারণ বোম ফুটাতে পারতেছি না এই জন্য। আর মুরগি খাইতে মন চাইতেছে দুইটা, এমনি গেছে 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 গেছে।
পরে যাবো পরে যাবো।
এই বলো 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 বলো।
সেই স্বাদ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ইমন, তোর কাছে কেমন লাগতেছে কর?
হ্যাঁ বা জিঙ্গা এত ভালো মানে আর কোনো দিন লাগে নাই।
তুই তো খাস না, আমি তো খাই কইতেছি, আমি খাওয়ানোর টেস্টের কথা কইতেছি। ক এটা বেশি হিট হয়ে গেছে গা। ইমনে চাইছিল লেগ পিসটা উঠে আমার মতো, কিন্তু আমার হাত অনেক ঠান্ডা জন্য আমি উঠাতে পারছি।
তো তো তো
আউ তুই কিছু কষ্ট গেলে আজকে ব্লগে পুরো চুপচাপ কে, মানে খাওয়ানো ধান্দা থাকে সারাদিন, তুমি খাইবো।
পুরে ছাই হয়ে গেছে গা।
আমাদের হাতের রান্না এত মজা, আমরা কিন্তু জানতামই না। আমাদের রুটি আসতেছে, আমাদের এক ফ্রেন্ড আমাদের রুটি বানিয়ে দিচ্ছে। তো তার রুটি বানানো কমপ্লিট হয়েছে, কিন্তু আমাদের মুরগি মাত্র চড়ালাম, উনি পাক করে। বাপরে কি বোম ফুটাইতেছে।
প্লেট ভালো লাগবে না, হ্যান্ডি শক্তি হলো খাবলা।
গাইস আমি লেগ পিসটা লিছি মারি।
দেখ না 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 না
তোর একটু খা। হ্যাঁ হ্যাঁ, তুই মশলা মাংস খা, খাবি না যাবা,
কাঁচা, আরে কাঁচা এটা না না
কাঁচাই মজা, খাইব না। গাইস তো এটা হচ্ছে আমাদের ফাইনালি ইমনের পাক করা খুবই স্পেশাল। তো ইমন তুই কি বলতে চাস? তোর চিকেনটা তো আমার কাছে জোস লাগছে, জোস।
খা খা খা,
আসলে চিকেনটা ইমন অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে আমাদের এটা টেস্ট করার পালাটা কিরকম হয়েছে। তো গাইস তো এখন আমরা এটাকে খাবো, খাওয়ার পরে দেখা হচ্ছে। আমি খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য। আর এখনো তো বোম ফুটাতে পারি নাই, এর জন্য খুবই আফসোস লাগতেছে। তবে আমরা খাওয়া দাওয়া শেষ করব। এখন কয়টা বাজে? 8টা বাজে। আমরা প্রায় 10টার ভিতরে সব শেষ করে নেমে তারপরে হচ্ছে আমাদের মেন আজকের যে শ্যুটটা হবে, বোম ফুটানো। আর চিকেন না রুটি দিয়া? রুটিতে আরে তোর তো স্টাইলই আলাদা, সবাই ছিল রুটি আগে আর তুই ছিল গোস্ত আগে। এলা রিভিউ দে। হ্যাঁ এলা রিভিউ দে।
অনেক মজা হয়েছে।
এখন আমি খাবো, খাওয়ার পর টেস্ট করবো। আর বাই the way এই ছোট্ট যে রুটি লাভ, তো আর হচ্ছে রুটি, তো আমার এক তাকে অনেক অনেক ধন্যবাদ। এর কারণ হচ্ছে সে যদি রুটি না বানিয়ে দিত তাহলে আমাদের কাজ আরো অনেক পেন্ডিং থাকতো, হয়তো আমাদের বাইরে থেকে রুটি কিনে আনা লাগতো। তবে আমার কাছে আমি এই রুটিগুলো চেয়েছিলাম। I am so happy. তো thank you so much friend তোমাকে। ফাইনালি আমি অনেকক্ষণ ধরে খাচ্ছিলাম, আর এই জন্য আর কি ভিডিও করতে পারি না। এখন মনে খাচ্ছে এই জন্য ভিডিও করতে পারি, গলা খেটেছে গলা। আমরা হচ্ছে খাচ্ছি, আমাদের ওই পাশে হচ্ছে মাহফিল হচ্ছে, এই জন্য আর কি আমরা তেমন ভয়েস দিতে পারতেছি না, নয়েস আসে এই জন্য। হাফেজ সাহেব কাম ব্যাক, সে নামাজে গিয়েছিল এশারের নামাজে।
গাইস, তো আমরা কিন্তু অলরেডি আমাদের বানানো শেষ। তো এখন হচ্ছে আমরা খাবো সবাই একসাথে। তো আপনারা আমাদের খাবার এনজয় করেন। আর এখনো বোম পোড়ানো বাকি আছে, আমরা বোম পোড়াবো একটু পরে। এই হচ্ছে আমাদের বারবিকিউ, দেখছেন ইমনে পাক করেছে। ইমনকে দেখেন আপনারা। ইমান কি হিসাব করতেছিস? ওই সেরা খাওয়ানোর হিসাব করতেছে। আর খাইতে থাক, বিসমিল্লাহ করে খাইতে থাক। আর আমাদের হাফেজ সাহেবকে বসায় রাখছি মিলাদের কথা বলা, কিন্তু সে এখনো খাবার পাচ্ছে না, তার মাথা নষ্ট।
এই হাফেজ
আর দোয়া পড়া, দোয়া পড়া, দোয়া পড়া মনে তারা কিন্তু খাওয়ান দিব না। এখন হচ্ছে বোম ফুটানোর পালা, আমি আপনাদেরকে বোমগুলো দেখাচ্ছি, এক মিনিট। এটা হচ্ছে বোম চকলেট, আর এটা হচ্ছে কয় প্যাকেট আছে? চারটা। I hope, আমি জানি না ভিডিওটা দেখাচ্ছি, কপিরাইটের কোনো ইস্যু আছে নাকি আমি জানি না। গাইজ আপনি কয়লার ভিতরে পড়ছে না মানে এখন চকলেট বোম ফুটাবে। আমি রে ভাই খিচা লোড দিব। গাইস, এখন আমরা চকলেট চকলেট ফুটাবো। লাগলাম শেষ না কি পাগল।
চকলেট কিন্তু ভাই উঠে নেই না।
ওই যে রাখো।
এই সর ইমন,
এই চাপ বেটা, তুই ফ্রেম আইছিস কে?
এই খারাপ, আমার মোবাইলে ভিডিওটা করি।
রেডি 1 2
এই ভাই, আমার মোবাইলে বলা ভিডিও।
আর আগুন লাগাই নাই তো।
ইয়েস, সে একটা বোম ফুটেছে। গাইস, মাত্র আমরা পুলিশের গাড়ি আসতেছিল, আমরা এমন পালাইছি। এই যে রিস্কা দেখছেন, রিস্কা লাগে বাড়ি গিয়ে রিস্কা ব্যাকা হয়ে যায়। আমরা এমন ভয় পাইছি, মনে তো আমরা ফালা দিয়ে দৌড় দিছে। কে করতেছি সিএম এর লেগা, আর খবর নাই। আর মাত্র কয় মিনিট বাকি আছে রে? তার কাছে ঘড়ি 4 থেকে 5 মিনিট, 4 থেকে 5 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট বাকি। তার দিকে বোম ফুটতেছে অলরেডি, কিন্তু ওর খবর নাই। ওর জন্য আমরা ওয়েট করতেছি। তো I hope ওই চলে আসবে 2 মিনিটের ভিতরে, তাহলে ওর খবর আছে। তো আমরা এদিকে কতগুলো মানুষ ওয়েট করতেছি? 1 2 3 4 5, 5 জন ওর জন্য ওয়েট করতেছি। এই যে একটা ওই টাইম হইতে হয়েছে, এই যে আরেকজন, এই যে ইমন, এই যে শালার বাচ্চা দেরি করছে, ওর লেগে দেরি হয়েছে। ওরে রে, পাগল হয়ে যাও। ওই বোম ফুটা, বোম ফুটা। গাইস আমরা এখন দেখেন আসমানের কি অবস্থা, স্বাধীনতার পরে কি রকম ভাই বোম ফুটছে সবাই। আর আমরা এখন আতশ ফুটাবো। হ্যাঁ, আটতলা পিঠা আমি শেষ। আর এই ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে আশা করি। তো আমরা তো let's go guys. আমরা কত সুন্দর একটা বোম ফুটে ফেললাম। এই হচ্ছে আমার ছোট ভাই, তার কেমন লাগতেছে আজকে? হ্যাঁ ভালো লাগতেছে ভাই, ওর কাছে খুবই এনজয় লাগতেছে। তো তোমাকে জিজ্ঞেস করবো বোম ফুটে চকলেট। তো এই হচ্ছে সিয়াম, ওই হচ্ছে দেরি করছে, ওর জন্য আমাদের খুবই লেট হচ্ছে। গাইস এদিকে অনেক অন্ধকার, এর কারণ হচ্ছে আমাদের এখানে লাইট কম। হ্যাঁ হ্যাঁ, পাতা দাঁড়া, পাতা পাতা। গাইস আমরা একটা পাতা উঠে দিচ্ছি, আসলে খুব মজা লাগতেছে। গাইস আজকে অনেক এনজয়, অনেক। I hope এমন মজা আমি কখনো পাই নাই। ও গাইস আমি এখন সলতা করানোর চেষ্টা করবো। দেখেন কতগুলো সলতা আছে আমার কাছে।
তুমি আরে দে।
আমি করবো আজকে চকলেট ফুটাবো।
এই গে রে।
আরেকটা চকলেট আছে, চকলেট আর চকলেট।
ওই হালার বল টান টান হালার বল আগুন ধর, টান দে টান বাড়ি দে এই মিটাই।
যাও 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 যাও।
আমি একটা চকলেট দে।
এটাই লাস্ট আঙ্গুল চলতা।
ওই বেটা ছিড়িস না কিন্তু, একবার ডাইরেক্ট পাতা ধরে দে, একটা ধরলে।
আর আছে
এই যে এটা আছে।
ভাই কিছু কও, তোমার বোম মারছে। ও আচ্ছা, এটা বলতে কয় বছর আগের?
একজন ধর, আরেকজন
গত বছর আমি 27টা কিনছিলাম না, এর মধ্যে একটা রয়ে গেছে।
27টা। এতটা কি করছিস?
তো যে ভিডিও করবো অন্য চলবে।
চাপো চাপো, আমার দাও আমার দাও আমার দাও আমার দাও।
পোলাবাইন সব তো গ্যাস টাইট লাগা তো জিনিস তো নেই রাতে
গাইস তো এক বছর আগের ফানুস উড়াচ্ছি আমরা।
এমনি
ভিডিও বেটা ওরা বেটা লাগবে না পোলাবাইন তো।
পুরাতে ইয়ে করতে দে।
আগের ফুলালো ফুলালো কেটলি
কালকে বেটা জন্ম হয়েছে, আজকে বেটা পানো শুনে বোকা নিচে না
আবার লবিড়ে যাস না, তোরা নামাইতে পারুম না।
হয় কি কথাটা কইবে আমার ইজ্জতটা মাইবে।
বাইক না
এই তাসিন, তুমি বলে কালকে
অনেক বাচ্চা
আমার
জন্ম হইছো?
আমগো বাইক না যাবি না।
চাচার শালা।
চাচা চালা কত আত্মীয় রে ভাই।
শালা
ওই নিচে নাম একটু আলা।
তাসিন, তুমি বলে কালকে জন্ম হইছো?
খারা আমার ট্যাপা হইতে
হ্যাঁ
হয় কইলো
ওই এই যে বেকা করে বেকা করে।
ভাই, তুই বইছিস কি খারা তোর লাগে তুই বইছে আমার।
ওই আসতে
রে ভাই,
হ্যাপি বার্থডে কইবে দে।
হ্যাপি বার্থডে
জিনিসটাই তো
ওই সবাই ধর, সবাই ধর,
ছাড় ছাড়
এ বেটা ফুলবো
কালকে সবাই ধরতে হইব কে? ওই টিটি লিয়ন ধর,
আরো ফুটতে।
এইটা লিওন যা দরকার।
আর মাশরাফি ধর,
এই বেটা ঘোরা কি করু? সিয়াম ছাড়িস না, সিয়াম।
ছেড়ে দে, বিদায় দিয়ে দে, আর দের রাখিস না, বিদায় দিয়ে দে,
পুরে
না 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 না, খুলালো খুলালো।
আর দের রাখিস না,
এই রে আমার
পর্যাপ্ত ইয়ে হয় নাই।
নিচে
এই বাতাস লাগা।
এই যে দেখছিস, এই যে
নামা নিচে নামা, আগে একটু বাতাস।
শেষ শেষ শেষ।
আর ধরে
আরে আরো ফুলবো।
ওই ছেড়ে দে বাতাস।
আটকাস না, বিদায় দিয়ে দে।
আলহামদুলিল্লাহ।
ইমন ধরিস ভিডিও।
হ্যাঁ হয়েছে, যা, বিদায় দিয়ে দে, আর ধরিস না,
গেল গেল গেল,
আর ধরিস না, বিদায় দিয়ে দে।
এই গেল গেল গেল, পুড়ে গেছে পুড়ে গেছে পুড়ে গেছে,
আরো
এই যে
ছাইড়া দে।
ধর ধর
শেষ।
ধরে রাখ।
তোকে এটা উড়বো না আজকে বুঝছি।
গাইস আল্লাহ রে আল্লাহ রে,
ওই কোনায় কোনায়
নিচা কর বেটা, বলো তোরা।
ভাই গাইস গাইস শুরু করছ মানুষ
টাঙ্গে চিপায় টাঙ্গে চিপায়।
আলা ওই বানালা যায় বাড়ি আলা চিপা বানাই তুই।
কি পার মধ্যে কি জানি কি সব।
ওই ছেড়ে দে।
এই বেটা রাখ।
চালো চালো স্যার বাতাস।
হ্যাঁ
Vlog 17 ছেড়ে দিতেছি।
আর কি পারছে পছন্দ।
দাঁড়া দাঁড়া, এখন টানে
তা তো তোরা তোর বলো
এই ছাড় বেটা, কথা কইস না।
না না না,
গাইস আমরা এখন গিরি করতেছি।
দাঁড়া ভাই, তুই আগুন লাগি কে ধরে।
গায়স বেটা,
গবু গবু গায়স গায়স সামনে কোন কি জানি কয় ফুড ব্লগ করতেছি।
এই দে, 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 বিদায় দিয়া দে, আর ধরে রাখিস না। ওই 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 ধর, ওই ধর, ওই ধর,
ওই চাপা চাপা
এটা এখনো প্রপারলি হয় নাই ভাই।
ব্যাটারি কমে গেছে।
ওই উর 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 উর।
ব্যাটারি চার্জ দে।
ব্যাটারি পাস হয়ে গেছে গা।
বুড়ি অ্যাঙ্গেল পর গাইস, এখন এটা বুড়ি অ্যাঙ্গেল যা পড়বে।
দোস্ত ব্যাটারি পাস।
এটা টেম্পার শেষ, এটা প্রপারলি রেডি হওয়ার আগে ছেড়ে দিছে, আগুন লেগে গেছে অলরেডি। এটা আগুন নিভে গেছে অলরেডি।
না শেষ,
আছে,
এটা বিদায় করে দে।
এই আগুন লাগলো, এই যে আরেকটা ছাড়ছে।